Hello friends, welcome to my another blog. আজকে এখন আছি গাজীপুর কাপাসিয়ার যে ব্রিজটা, ব্রিজের সামনে এদিক দিয়ে ব্রিজে উঠবো। আর এই কাপাসিয়া হচ্ছে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর এলাকা। এই আমাদের সামনে হচ্ছে কাপাসিয়ার যে সেতুটা, ব্রিজটা দেখা যাচ্ছে। ভাবলাম আপনাদের মধ্যে শেয়ার করি। ব্রিজটা আসলে অনেক সৌন্দর্যপূর্ণ একটা ব্রিজ। এদিকে নদী, নদীর উপর দিয়ে জিনিসটা খুব সৌন্দর্যপূর্ণ। আসলে অনেকে এই জায়গায় ঘুরতে আসে, তো ভাবলাম যে আপনাদের মধ্যে বিষয়টা শেয়ার করি। আমি আমার বন্ধু, বড় ভাই আর ছোট ভাইয়ের সাথে যাচ্ছি আর কি, আমার এক বন্ধুর সাথে দেখা করার জন্য। তো ভাবলাম যে এই ব্রিজটা তো অনেক সুন্দর, আপনাদের মধ্যেও শেয়ার করি, যার কারণে ক্যামেরাটা অন করলাম। আসলে জায়গাটা অনেক সৌন্দর্যপূর্ণ জায়গা দেখা যাচ্ছে। যদি পারেন আপনারাও এই জায়গাটা এসে ঘুরে যেতে পারেন, কাপাসিয়ার যে সেতুটা।